Hello, good morning. আজকে আমার রেসিপি হলো মিষ্টি আলু ভর্তা বানাবো। তার জন্য আমি নিয়েছি শুকনো লঙ্কা পাঁচ ছটা নিয়েছি, রসুন আর নিয়েছি কালো জিরে, এগুলো ভেজে নিব। আর মিষ্টি আলুটাকে আমি সেদ্ধ করে ছুলে নিয়েছি। হেভি টেস্টি একটা রেসিপি, অসাধারণ টেস্ট হয় খেতে, আর একদম কম সময়ের মধ্যে হয়ে যায় রান্নাটা। আমি মিষ্টি আলুটাকে প্রেশার কুকারে তিনটে মতো সিটি দিয়ে নিয়েছি। তারপরে আমি উপরে খোসাটা ছেড়ে ছাড়িয়ে নিয়েছি। এখন হাতে মেশ করে নেব ওটা, মিষ্টি আলুটাকে। আর এখানে রসুন, কালো জিরে আমি বেশি দিয়েছি, দুই চামচের মতো কালো জিরে। আর শুকনা লঙ্কাটাও ঝাল নিজেদের স্বাদ অনুযায়ী আমি পাঁচ ছটা দিয়েছি শুকনো লঙ্কা। এখন আমি ভেজে নেব। একটু তেল দিয়েছি, সর্ষের তেল দিয়ে আমি ফার্স্ট দিয়ে দিলাম শুকনো লঙ্কাটা। শুকনো লঙ্কাটা আমি খুব ভালো করে ভেজে নিব। তারপর দিয়ে দেবো আমি কালো জিরে আর নুন। শুকনো লঙ্কাটা লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি রসুনটা দিয়ে দিচ্ছি। রসুনটাকে আমি লাল করে ভেজে নেব। পরিমাণ মতো নুন দিয়েছে। আর দিয়েছে কালো জিরে, কালো জিরাটাও দুই চামচের মতো দিয়েছে। এখন আমি খুব ভালো করে ভেজে নিব। ভেজে করে ভেজে ঠান্ডা করে আমি পেস্ট করে নিব। হয়ে গেছে ভাজাটা, আমি এখন অফ করে দিব। অফ করে আমি ঠান্ডা করে পেস্ট করে নেব মশলাটা।
গ্যাস ওভেনটা অফ করে দিলাম। অফ করে এটা ঠান্ডা করে পেস্ট করব। তারপরে আমি আলু মিষ্টি আলুটার সঙ্গে এটা মেখে নিব। আর এই মিষ্টি আলু ভর্তাটা দিয়ে রুটি, পরাটা, প্লেন রাইস সবার সঙ্গে খুব ভালো লাগবে খেতে। হেভি টেস্টি একটা রেসিপি আর একদম ইজি, কম সময়ের মধ্যে হয়ে যায় রান্নাটা। মিক্সিং জার নিয়েছে, এখন পেস্ট করে নেব। পুরো মশলাটা দিয়ে দিলাম মিক্সিতে, পেস্ট করা হয়ে গেছে। এখন আমি মিষ্টি আলুটার সঙ্গে আমি ভালো করে মেখে নিয়েছি। এই মশলাটা দিয়ে মিষ্টি আলুটাকে মেখে নিয়েছি। সামান্য পরিমাণে জল দিয়ে আমি মশলাটা মিক্সি করে নিয়েছিলাম। হয়ে গেছে আমার মিষ্টি আলু ভর্তা রেসিপি। একদম খুব পাঁচ মিনিটের মধ্যে হয়ে যায় রান্নাটা, আর খেতে অসাধারণ টেস্টি। গরম গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগবে খেতে।